তাওহিদ উদ্দিন আফ্রিদি বর্তমানে সবার মুখে মুখে শুধু এই একটাই নাম, তাওহিদ আফ্রিদি। তবে কি কারণে হঠাৎ করেই গ্রেফতার হলো তাওহিদ আফ্রিদি? হঠাৎ করেই বরিশাল থেকে গ্রেফতার করা হয় তাওহিদ আফ্রিদিকে। মূলত জানা যায় যে বর্তমানে তাকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে আদালত। অনেকেই জানতে চাচ্ছে যে তাওহিদ আফ্রিদির বউ কেন কিছু বলছে না। বর্তমানে তাওহিদ আফ্রিদির বন্ধু রাহিকে অনেকে অনেক ধরনের কথা বলছে। অনেকে বলছে রাহিকে যে রাহির কারণে নাকি তাওহিদ আফ্রিদিকে পুলিশে ধরতে পেরেছে, রাহি নাকি ষড়যন্ত্র করে তাওহিদ আফ্রিদিকে ধরিয়ে দিয়েছে। তবে সেটা নিয়ে আবার রাহি মুখ খুলেছে। রাহি জানিয়েছে যে সে এইটার মধ্যে কোনো হাত নেই। রাহি বলেছে যে তাওহিদ আফ্রিদির সাথে মূলত বেশ কিছুদিন যাবৎ তার কোনো যোগাযোগ ছিল না। তবে অনেকেই জানতে চাচ্ছে যে তাওহিদ আফ্রিদির বউ কেন কিছু বলছে না। জানা যায় যে তাওহিদ আফ্রিদির বউ ছয় মাসের অন্তঃসত্ত্বা। অনেকেই দুঃখ প্রকাশ করছে যে তাওহিদ আফ্রিদির বউয়ের এই পরিস্থিতিতে তাওহিদ আফ্রিদির এমন একটা অবস্থা হওয়া ঠিক হয়নি, কারণ প্রতিটা মেয়েই চায় তার প্রেগনেন্সি সময়ে তার স্বামী যেন তার পাশে থাকুক। বর্তমানে তাওহিদ আফ্রিদি গুরুতর অসুস্থ। জানা যায় লিভার এবং ক্যান্সারে আক্রান্ত তাওহিদ আফ্রিদি। তবে তাওহিদ আফ্রিদির বউয়ের বোন আল রোজা একটা পোস্ট করেছে ফেসবুকের মাধ্যমে যে আপনারা যারা তাওহিদ আফ্রিদিকে নিয়ে বিভিন্ন সমালোচনা করছেন তারা হয়তোবা জানেন না যে তাওহিদ আফ্রিদি কিন্তু অনেক মানুষকে সাহায্য করেছে। বন্যার সময় হাঁটু পানিতে নেমে তাওহিদ আফ্রিদি অনেক বন্যার্তদের সাহায্য করেছে, যেগুলো আপনারা ইতিমধ্যে ভুলে গেছেন। কোনো এত বড় কন্টেন্ট ক্রিয়েটার বা এত বড় সেলিব্রিটি কখনোই যাবে না মানুষকে এভাবে সাহায্য করতে, যেভাবে তাওহিদ আফ্রিদি সাহায্য করেছে। তবে তাওহিদ আফ্রিদির বোন বউয়ের বোন আল রোজার এই ধরনের পোস্টে অনেকেই সমবেদনা জানিয়েছে এবং অনেকেই দুঃখ প্রকাশ করেছে।